হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের হেডলাইনটা হচ্ছে the honeymoon period of the interim government is over. এখানে ইজটা হচ্ছে আপনার ভার্ব এবং ইজের আগে যতটুকু সবটুকু হচ্ছে সাবজেক্ট। The honeymoon period এই টার্মটার অর্থ হচ্ছে ইনিশিয়াল পিরিয়ড, প্রাথমিক সময়টা। অর্থাৎ এই 6 মাস ইন্টারিম গভর্নমেন্টের যে 6 মাস, সেই 6 মাসটাকে বলছে হানিমুন পিরিয়ড, মানে প্রাথমিক সময়। হানিমুন পিরিয়ড বলার অর্থ হচ্ছে এই সময়ে যদি কোনো গভর্নমেন্টের ভুল ত্রুটি সাধারণত মানে খুব বড় করে দেখা হয় না, কোঅপারেট করে বিভিন্ন স্টেক হোল্ডার্সরা। এই কারণে বলছে সরকারের প্রাথমিক যে সময়টা, হানিমুন পিরিয়ডটা ইন্টারিম গভর্নমেন্টের, ইন্টারিম গভর্নমেন্ট অর্থ হচ্ছে আপনার একটা অস্থায়ী সরকার। অস্থায়ী সরকারের এই প্রাথমিক সময়টা is over, শেষ হয়ে গিয়েছে। তো এখানে কমপ্লিমেন্ট হচ্ছে ওভার। তো হানিমুন পিরিয়ড শেষ হওয়ার অর্থ, এটা বলার অর্থ হচ্ছে এখন তাদের কিন্তু একটা তারা গুরুত্বপূর্ণ একটা সিচুয়েশনে চলে যাবে। তো এটা দ্বারা বোঝাচ্ছে যে তাদের প্রাথমিক যে সময়টা, ট্রায়াল পিরিয়ডটা, অথবা যেই সময়টা স্বাভাবিকভাবে অনেক কোঅপারেশন পাবে, সেটা সময় শেষ হয়েছে। এখন মানুষ তাদেরকে নিয়ে জাজ করবে। তো এই এর মাধ্যমে দেখাচ্ছে যে কিছু বোঝাচ্ছে যে সরকার মব জাস্টিস থেকে শুরু করে কিছু জায়গায় সরকার নিয়ন্ত্রণ হারিয়েছে, এই বিষয়গুলো চলে আসবে। এছাড়া সরকার কিছু সংস্কার কমিশন, রিফর্ম কমিশন গঠন করছে এবং নির্বাচনকে সামনে রেখে কিছু কাজ করছে, সেই বিষয়গুলো আজকের আর্টিকেল চলে আসবে। 6 months into the tenure of Bangladesh interim government, অর্থাৎ 6 মাস প্রবেশ শেষ হয়েছে। ইনটু the tenor, tenor মানে পিরিয়ড অফ, এখন টেনরটা পিরিয়ডও বলে, অথবা আপনার আমরা যদি বলি Awami League tenure, Awami League government tenure, Awami League সরকারের সময়, ব্রিটিশ টেনর, ঠিক আছে, মোগল টেনর, এরকম মোগল বাদশাদের সময় 6 মাস সময়, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের 6 মাস সময় শেষ হয়েছে। যে ইন্টারিম গভর্নমেন্টটাকে আবার বোঝানোর জন্য এই যে অন্তর্বর্তীকালীন অথবা অস্থায়ী সরকার, ইন্টারিম মানে হচ্ছে আপনার অন্তর্বর্তীকালীন অস্থায়ী সরকার। এটা সাধারণত আপনার একটা গভর্নমেন্ট শেষ হলে নির্বাচনের অনুষ্ঠিত করার জন্য একটা নতুন গভর্নমেন্ট নিয়ে আসা, অথবা একটা পলিটিক্যাল ক্রাইসিস তৈরি হইলে সেই সময় রাষ্ট্রের যে শাসনভার সেটা টেক ওভার করাটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের কাজ। তো বলতেছে এই ইন্টারিম গভর্নমেন্টটাকে বোঝানোর জন্য একটা পাস্ট পার্টিসিপল ভার্ব ব্যবহার করছে, লিড, লেড, লেড, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল।
phrase, এইটুক। এই ফ্রেজটা, এটাকে একটা পাস্ট পার্টিসিপল ফ্রেজ বলার কারণ হচ্ছে এখানে একটা ভার্বের পাস্ট পার্টিসিপল দিয়ে শুরু হয়েছে ফ্রেজটা। প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে শুরু হলে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ বলতাম আমি, প্রেপোজিশন দিয়ে শুরু হলে প্রেপোজিশনাল ফ্রেজ বলতাম আমি। তো এটা একটা পাস্ট পার্টিসিপল ফ্রেজ, যে পাস্ট পার্টিসিপল ফ্রেজ বলছে ইন্টারিম গভর্নমেন্টকে নেতৃত্ব দিয়েছে led by Nobel laureate, Nobel বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের শাসনের 6 মাস শেষ হয়েছে। The country, এই 6 মাস সময়ে the country মানে বাংলাদেশ, ফাইন্ডস ইটসেলফ, ফাইন্ডস হচ্ছে এখানে ভার্ব, সাবজেক্ট হচ্ছে the country, find itself at a cross road. Cross road অর্থ হচ্ছে আপনার difficult situation when some important decision must be taken. Cross road আমরা অর্থটা দেখব। ক্রস রোড হচ্ছে এ পয়েন্ট, এমন একটা সময় at which a critical decision must be made, যখন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেই হবে। মানুষ কখন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়, রাষ্ট্র কখন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়? যখন অস্থির হয়ে যায়, যখন রাষ্ট্র অথবা ব্যক্তি জীবন আপনার গুরুত্বপূর্ণ মানে অনেক প্রবলেম থাকে, অনেক চ্যালেঞ্জ থাকে, তখন আপনি ক্রস রোডে থাকেন, তখন আপনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়। অর্থাৎ বলছে দেশ এই 6 মাস সময়ে দেশ একটা মানে ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে, সরকারকে এখন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে মানুষকে স্বস্তি ফিরিয়ে দেওয়ার জন্য। What started as a moment of hope, অর্থাৎ যেটা একটা আশার বিষয় ছিল, অন্তর্বর্তীকালীন সরকারটা কিন্তু সাধারণ মানুষের একটা আশার বিষয় ছিল। বিগত পিরিয়ডের যে মানুষের, জনমানুষের যে নাবিশ্বাস, সেটাকে কাটিয়ে উঠতে মানুষ একটা আশা দেখছে। What started as a moment of hope, a chance to break, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারটা হচ্ছে একটা সুযোগ আমাদের জন্য, একটা সম্ভাবনা। To break free, break free অর্থ হচ্ছে কোনো যে ট্যাবু, কোনো একটা সরকার ব্যবস্থা থেকে নিজেকে স্বাধীন করা। A chance to break free, আমাদেরকে মুক্ত করার একটা সুযোগ। From the chains of authoritarian rule. Authoritarian rule অর্থ হচ্ছে কর্তৃত্ব শাসন, আমরা যেটাকে বলি অটোক্রেটিক রুল, একনায়কতান্ত্রিক শাসন, হ্যাঁ, আনডেমোক্রেটিক শাসন। তো বলতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে আশা দেখাইছিল যে আমাদের যেই বিগত সরকারের অথরিটেরিয়ান রুল, সেখান থেকে আমাদেরকে মুক্তি দিবে। অর্থাৎ এই hope, what has started a moment of hope, এটা হচ্ছে সাবজেক্ট, এবং এই মাঝখানে একটা ইনফরমেশন দিয়েছে। অর্থাৎ যেটা আমরা হোয়াট হ্যাঁ মানে started as a moment of hope, যেটা আমাদের একটা আশার বিষয় হয়েছিল, হ্যাজ ইনক্রিজিংলি টার্ন, এই সাবজেক্টের ভার্ব হচ্ছে has increasingly turn, present perfect tense. এটা টার্ন ইন্টু অর্থাৎ রূপান্তরিত হওয়া, পরিবর্তন হওয়া, into a struggle for meaningful reform.
অর্থাৎ এটা এই আশাটা আমরা দেখেছিলাম যে আমরা একটা এই সরকারটা একটা স্ট্রাগল ফর মিনিংফুল রিফর্ম, তো এই একটা চ্যালেঞ্জ, একটা মানুষের জন্য উপকারী বা বোধগম্যমূলক, মিনিংফুল, একটা অর্থবহ একটা সংস্কারের জন্য একটা সংগ্রাম দেখেছি আমরা। অর্থাৎ খুব একটা স্মুথ ছিল না এই সময়টা, 6 মাস সময়টা। While the government has made strides, make stride অর্থ হচ্ছে আপনার শুরু করা, গর্বের সাথে, হ্যাঁ, অথবা সফলতার সাথে এগিয়ে যাওয়া। বলছে যখন এই সরকারটা হ্যাজ মেড স্ট্রাইডস, সফলতার সাথে এগিয়ে যাচ্ছিল, ইন এস্টাবলিশিং রিফর্ম কমিশনস, সংস্কার কমিশন গঠনে সফলতার সাথে অথবা সদর্পে অথবা খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছিল, অ্যান্ড ইনভেস্টিগেটিং, এবং এই সরকার তদন্ত করছিল পাস্ট হিউম্যান রাইট অ্যাবিউজেস, মানব অধিকার, হিউম্যান রাইট মানে মানবাধিকার, অ্যাবিউজেস মানে মানুষের প্রতি অত্যাচার, অ্যাবিউজ মানে আমরা কি বলি, অ্যাবিউজ মানে হচ্ছে কারো অত্যাচার করা, কারো মৌলিক অধিকার হরণ করা। তো বলছে যখন আমরা দেখছিলাম এই সরকার তাদের রাষ্ট্র পরিচালনা শুরু করে এবং তারা কিছু সংস্কার কমিশন গঠন করে এবং তারা কিছু বিগত সরকারের মানবাধিকার লঙ্ঘন করে, বা বিগত সরকার যখন বিভিন্ন মানবাধিকার লঙ্ঘন করে এগুলো যখন তদন্ত করছিল এই সরকার, the promise of democracy, অর্থাৎ এই গণতন্ত্রের যেই প্রমিস করা মানে মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার যে সংকল্প ছিল, স্ট্যাবিলিটি এবং রাষ্ট্রের যে স্থিতিশীলতা আনবে, অ্যান্ড প্রসপারিটি এবং যে সমৃদ্ধি আনার কথা ছিল, সেই বিষয়গুলো রিমেইন আনফুলফিলড, এগুলো কিন্তু বাস্তবায়ন হয়নি, এখনও ধরাছোঁয়ার বাইরে। তো এই সম্পূর্ণ অর্থ হচ্ছে যখন মানুষ আশা দেখছিল যে এই সরকার সদর্পে এগিয়ে যাবে এবং তারা কিছু সংস্কার কমিশন গঠন করবে এবং বিগত সরকারের মানবাধিকার লঙ্ঘনের বিচার করবে এবং ডেমোক্রেসি, গণতন্ত্র ফিরিয়ে আনবে, সাধারণ মানুষের বাকস্বাধীনতা ফিরিয়ে আনবে, স্টেবিলিটি, মানুষের জীবনে নিরাপত্তা দিবে এবং ইকোনমিক প্রসপারিটির বিষয়টা এখানে অর্থনৈতিক সমৃদ্ধি দিবে, দেশের উন্নতি করবে, এই বিষয়গুলো কিন্তু এই যখন এগুলো মানুষ আশা করছে কিন্তু দেশের গণতন্ত্র এবং স্থিতিশীলতা এবং উন্নতি এগুলো এখনও অর্জন সম্ভব হয়নি, এটাকে বলছে remain unfulfilled. In this critical moment, এই সময়ে, it is time to ask, আমাদের এখন সময় হয়েছে আমাদেরকে জিজ্ঞেস করার। কি জিজ্ঞেস করার? Can the interim government truly deliver? বলছে আসলে কি ইন্টারিম গভর্নমেন্ট পারছে? তো আসলে রাষ্ট্র পরিচালনা is a tough job, tough journey, will have to cooperate with them. In this critical moment, এই মুহূর্তে, it is time to ask, আমাদেরকে নিজেদেরকে প্রশ্ন করতে হবে, can the interim government truly deliver? Interim government কি আসলে পারছে?
Or will it fall victim to, এখানে এটা একটা idiomatic expression, fall victim to, fall prey to. Will it, it মানে ইন্টারিম গভর্নমেন্ট। তো আপনারা দেখছেন এগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্স হওয়ার কারণে এই ক্যানটা ইন্টারিম গভর্নমেন্টের আগে চলে আসছে। Can deliver না হলে can deliver না হয়ে can interim government deliver. It will fall victim to না হয় will it fall victim to হয়ে গেছে। Will it fall victim to the same pitfalls, অর্থাৎ এই ইন্টারিম গভর্নমেন্টও কি সে আগের সরকারের মতো, আগের সরকারগুলোর মতোই অন্ধকারে হারিয়ে যাবে? তো পিটফলস অর্থটা হচ্ছে ডেঞ্জার, বিপদে হারিয়ে যাবে, risk, peril, difficulty, issue. A hidden unsuspected danger, অদৃশ্য সংকট। বলছে এই সরকারও কি অদৃশ্য সংকটে মানে পতিত হবে? That have plagued, যেই সংকট, প্লেগ মানে হচ্ছে আমরা জানি কাউকে গ্রাস করা, যেই মানে যেই সংকট গ্রাস করেছে বাংলাদেশ পলিটিক্স সিস্টেম, বাংলাদেশের পলিটিক্যাল সিস্টেমকে গ্রাস করেছে ফর ডিকেডস, বছর পর বছর ধরে। যেই সংকট বাংলাদেশের রাজনীতিকে বছর পর বছর ধরে আক্রান্ত করেছে, নোংরা করেছে, সেই দিকেই কি এই সরকার সেই অন্ধকার অনিশ্চয়তার দিকেই ফাঁদে মানে পড়ে যাবে? The government came to power, come to power, এটা একটা এক্সপ্রেশন, আর এটা এখানে কেম পাস্ট টেন্স হয়েছে। এই সরকার ক্ষমতা এসেছিল with lofty promises of change. Promises of change অর্থ হচ্ছে পরিবর্তনের প্রতিশ্রুতি, আর লফটি হচ্ছে অনেক বড় বড় উচ্চ আশা। লফটি জিনিসটা বোঝাচ্ছে অনেক বড়, বিগ ড্রিম, বিগ প্রমিস। তো বলতেছে সরকার ক্ষমতায় আসছে মানুষকে অনেক বড় স্বপ্ন দেখিয়ে। ইয়েট 6 মান্থস লেটার, 6 মাস পরে, মাচ অফ that optimism, এই যে লফটি প্রমিসটা এখানে অপটিমিজম হয়ে গেছে। মানুষের এই সেই শুভ আশা, প্রত্যাশা, পজিটিভ আশা, এটাকে অপটিমিজম বলে। এই আশাগুলো, অধিকাংশ মানুষের এই আশাগুলো হ্যাজ বিগান টু ফেড, কমতে শুরু করেছে। ফেড অর্থ কোনো কিছু মিইয়ে যাওয়া, বিলীন হয়ে যাওয়া, এখানে কমে যাওয়া, হারিয়ে যাওয়া। হ্যাজ বিগানটা এখানে টেন্সের ভার্ব, আর টু ফেডটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। এই দুইটা হচ্ছে ফাইনাইট ভার্ব, এটা হচ্ছে non finite verb. Finite verb হচ্ছে টেন্সের ভার্ব, যেমন এটাকে বললাম প্রেজেন্ট পারফেক্ট টেন্স। মানুষের উচ্চাকাঙ্ক্ষা হ্যাজ বিগান কমতে শুরু করেছে, to fade. While some proposed reforms, যখন আমরা দেখছি কিছু প্রস্তাবিত সংস্কার, সেই সংস্কারগুলো ইনক্লুডিং দিয়ে বলবে limits on the prime minister's tenure. আমাদের বর্তমানে প্রাইম মিনিস্টারের টেনর হচ্ছে, টেনর মানে হচ্ছে তার মেয়াদকাল, তার শাসনকাল। সেই প্রাইম মিনিস্টারের মেয়াদ বর্তমানে 5 বছর। বলতেছে যখন আমরা দেখছি যে প্রাইম মিনিস্টারের যে শাসনকাল সেটাকে কমিয়ে আনার প্রস্তাব করা হয়েছে এবং একটা বাইক্যামেরাল পার্লামেন্ট এবং একটা দ্বিকক্ষ বিশিষ্ট, দুই কক্ষ বিশিষ্ট, বাইক্যামেরাল পার্লামেন্ট মানে দুই কক্ষ বিশিষ্ট। আমরা জানি আমাদের বাংলাদেশে এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট।
ইউনাইটেড স্টেটস, তারপর আপনার ইউকে, তাদের কিন্তু দুই কক্ষ বিশিষ্ট এবং ইন্ডিয়াতেও দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। তো এই যখন আমরা দেখছি যে কিছু সংস্কারের প্রস্তাব আসছে, যেখানে আমরা দেখছি যে প্রাইম মিনিস্টারের 5 বছরের মেয়াদে না করে 4 বছর মেয়াদ করার সুপারিশ করা হয়েছে এবং একটা দুই কক্ষ বিশিষ্ট parliament could pave the way, শক্ত করতে পারে, আমাদেরকে দিতে পারে। পেভ the way মানে হচ্ছে ভালো কোনো পথ তৈরি করা। যেমন আমি যদি বলি, যদি আমরা drive against corruption pave way to economic development, মানে ফাইট এগেনস্ট করাপশন, দুর্নীতির বিরুদ্ধে যদি আমরা, অথবা ড্রাইভ এগেনস্ট করাপশন, দুর্নীতির বিরুদ্ধে যদি অভিযান করে সরকার, পেভ ওয়ে টু ডেভেলপমেন্ট, আমাদের উন্নতির পথ উন্মুক্ত হবে। তো এখানে এই দুইটা সংস্কার, বাইক্যামেরাল পার্লামেন্ট এবং limits on the prime minister tenure, এই দুইটা আমাদেরকে কি দিবে? Pave way for the stronger democratic institutions. আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো, পার্লামেন্ট বোঝাচ্ছে এখানে, সেগুলো শক্তিশালী হবে। These reforms are yet to materialize, বলছে এই সংস্কারগুলো এখনও বাস্তবায়ন হয় নাই। ইয়েট দ্বারা নেগেটিভ বোঝায়, নট বোঝায়। বলছে এই রিফর্মসগুলো, এই দুইটা রিফর্মস যেটা প্রস্তাব করছে, এই সংস্কারগুলো আর ইয়েট টু ম্যাটেরিয়ালাইজ, এখনও এগুলো পাস করে নাই। ম্যাটেরিয়ালাইজ অর্থ হচ্ছে কোনো কিছু বাস্তব করা, আপনি যেটা চিন্তা করছেন সেটা বাস্তবে রূপ দেওয়া। আপনি রিফর্মসের কথা বলছেন কিন্তু সেটা আইন করে পাশ করা, এটা হচ্ছে ম্যাটেরিয়ালাইজ। বিসাইডস, এছাড়াও the public is growing frustrated, দিন দিন মানুষ কি হচ্ছে, হতাশ হয়ে যাচ্ছে, because of the lack of a clear roadmap for the future. সামনের সঠিক এবং স্পষ্ট রোডম্যাপ মানে কি করবেন সেই পরিকল্পনা, রোডম্যাপ মানে এখানে হচ্ছে plan, plan for the future. ভবিষ্যতের পরিকল্পনার অভাবে, পরিষ্কার ভবিষ্যৎ পরিকল্পনার অভাবে মানুষ এখন হতাশ হয়ে যাচ্ছে। The greatest test for the interim government, greatest মানে সবচেয়ে বড়, গ্রেট, গ্রেটার, গ্রেটেস্ট, টেস্ট মানে হচ্ছে তাদের একটা ধাপ, তাদের যোগ্যতা। ইন্টারিম গভর্নমেন্টের সবচেয়ে বড় টেস্ট হবে রিমেইনস the economy, অর্থাৎ তাদের সবচেয়ে বড় সংকটের জায়গা, চ্যালেঞ্জের জায়গা হচ্ছে দেশের বর্তমান অর্থনীতি। অর্থনীতি দিয়ে সেটা বলছে যে কেন অর্থনৈতিক জিনিসটা একটা টেস্ট সরকারের জন্য। With inflation continuing to rise, যেখানে মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি কন্টিনিউইং টু রাইজ, প্রতিদিন বাড়ছে, অ্যান্ড এসেনশিয়াল গুডস এবং নিত্য প্রয়োজনীয় পণ্য বিকামিং ইনক্রিজিংলি আনঅ্যাফোর্ডেবল, যেখানে নিত্য প্রয়োজনীয় পণ্য দিনে দিনে ইনক্রিজিংলি ধাপে ধাপে আনঅ্যাফোর্ডেবল, আনঅ্যাফোর্ডেবল অর্থ হচ্ছে ক্রয়যোগ্য, ক্রয় করার যোগ্য, ability to buy, ability to purchase, R unaffordable অর্থ হচ্ছে unable to buy, unaffordable adjective. বলছে মূল্যস্ফীতি যখন দিন দিন বেড়ে যাচ্ছে, রাইজ মানে কন্টিনিউইং টু রাইজ মানে বেড়ে যাচ্ছে, এবং পণ্যদ্রব্য এসেনশিয়াল গুডস, এসেনশিয়াল গুডস তো আমরা জানি চাল, ডাল, নুন, তেল এগুলো, শাকসবজি, এই পণ্যদ্রব্য বিকামিং ইনক্রিজিংলি আনঅ্যাফোর্ডেবল, দিন দিন এগুলো মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। অর্থাৎ যখন অর্থনীতির এই অবস্থা, মেনি বাংলাদেশিস, অনেক বাংলাদেশিরা আর কোয়েশ্চেনিং, তারা এখন প্রশ্ন করছে, whether the government truly has a handle, তার প্রশ্ন করছে, if R weather একই অর্থে, the government truly has a handle on the economic crisis, অর্থাৎ আমাদের যে অর্থনৈতিক ক্রাইসিস আছে এটার উপরে কি আসলেই সরকারের কি কোনো হ্যান্ডেল মানে কন্ট্রোল আছে কিনা, control on the economic crisis, government has a, সত্যিকারে গভর্নমেন্টের কি আসলেই কন্ট্রোল আছে আমাদের অর্থনৈতিক ক্রাইসিসের উপর, এটা নিয়ে মানুষ এখন সন্দেহ করছে, প্রশ্ন করছে। Despite some of the signs of stabilization, বলছে যদিও কিছু স্থিতিশীলতার চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, ইন সার্টেন সেক্টরস, কিছু কিছু সেক্টরে, the majority of the population, দেশের অধিকাংশ মানুষ, স্টিল ফিলস, এখানে মেজরিটি অফ the population হচ্ছে সাবজেক্ট, ফিলস হচ্ছে ভার্ব, আর বারবার সাবজেক্টের মাঝখানে যেটা থাকে সেটা ভার্ব না হইলে অন্য কেউ হইলে সেটা খুব সম্ভবত অ্যাডভার্ব। স্টিল মানে এখনও, অ্যাডভার্ব অফ টাইম। বলছে অধিকাংশ মানুষ এখনও ফিল, মনে করে বা তারা বোধ করছে, the weight of economic hardship, তার অর্থনৈতিক ভার, চাপ অনুভব করছে। The absence of real relief for the people, অর্থাৎ মানুষের এই যে স্বস্তির যে অভাবটা সেটার সাথে যোগ হয়েছে, কাপল মানে যোগ হয়েছে, উইথ কন্টিনিউড মার্কেট ম্যানিপুলেশন, যে সেটার সাথে যোগ হয়েছে মার্কেটকে ম্যানিপুলেশন। মার্কেট ম্যানিপুলেশন হচ্ছে তৃতীয় ব্যক্তি মানে উৎপাদনকারী এবং ক্রেতার মাঝখানে তৃতীয় ব্যক্তির সুবিধা লুটা, মার্কেটকে অস্থির করা। Coupled with continued market manipulation by syndicate, অর্থাৎ সিন্ডিকেটের দৌরাত্ম্যের সাথে, অর্থাৎ মানুষের অর্থনৈতিক মুক্তির অভাব এবং এর সাথে যুক্ত হয়েছে সিন্ডিকেটের দৌরাত্ম্য, এই সবগুলো জিনিস হ্যাজ অনলি ডিপেন্ড, এই হ্যাজ ডিপেন্ড প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এই ফাইনাইট ভার্বের সাবজেক্ট হচ্ছে the absence of real relief, সত্যিকারের মানুষের মুক্তির অনুপস্থিতি, মানুষের মুক্তির অনুপস্থিতি হ্যাজ অনলি ডিপেন্ড, মানুষের অর্থাৎ মানুষের মুক্তির পথ আরও সংকীর্ণ হয়েছে, আরও কি কমে গেছে। ডিপেন্ড মানে গভীর হওয়া, the distrust, এবং এর কারণে মানুষ অবিশ্বাস তৈরি হয়েছে ইন গভর্নমেন্টস অ্যাবিলিটি, সরকারের সামর্থ্যের উপরে মানুষের প্রথম যে আস্থা ছিল, যে বিশ্বাস ছিল, সেইটা আস্তে আস্তে গভীর হয়েছে to address the crisis, এবং সরকার যে সত্যিকারের সংকট জিনিসটা সরকার যে বুঝতে পারছে কিনা সেই বিষয়ে মানুষের সরকারের সামর্থ্য আছে কিনা মানুষের এই বিষয়ে আস্থা কমে গেছে। মরওভার, অধিকন্তু, imposing VAT on some goods, কিছু পণ্যের উপরে ভ্যাট আরোপ করা, ইম্পোজ মানে আরোপ করা, কিছু পণ্যের উপরে সরকার যে ভ্যাট আরোপ করছে, অ্যান্ড সার্ভিস, এবং কিছু সেবার উপরে যে ভ্যাট আরোপ করছে, অ্যাডেড, অ্যাডেড এখানে ভার্ব, এখানে একটা idiomatic expression add salt to the wounds, অর্থাৎ আমরা যেটাকে বলি কাটা গায়ে, উন্ড মানে কাটা, কাটা গায়ে নুনের ছিটা।
অর্থাৎ যখন এত ক্রাইসিস, সরকার ক্রাইসিস বুঝতেই পারছে না, তার পাশাপাশি যখন আমরা দেখছি যে সরকার কিছু পণ্যের উপরে এবং কিছু সেবার উপরে ট্যাক্স আরোপ করছে, এগুলো আসলে মানুষের যেই সমস্যা সেটাকেও বাড়িয়ে দিচ্ছে। সমস্যাকে বাড়িয়ে দেওয়াকে আপনার ইডিওমেটিকভাবে বলি add salt to the wounds. আপনি একটা সেন্টেন্স তৈরি করুন এবং let me know in the comment যে আপনি একটা সেন্টেন্স লিখছেন add salt to the wound লিখে, মানে এই শব্দ, এই ইডিয়ম ব্যবহার করেন। Further burdening ordinary citizens who are already struggling to make ends meet. অর্থাৎ এই যে ভ্যাট আরোপ করছেন, এই ভ্যাট আরোপ করার কারণে মানুষের যেমন কাটাকে নুনের ছিটা দিচ্ছেন, এর ফলে কি হচ্ছে, বার্ডেনিং, মানুষের আরও বোঝা চাপিয়ে দিচ্ছেন, সিটিজেন জনগণের নাগরিকদের উপর বোঝা চাপিয়ে দিচ্ছেন, যেই নাগরিকরা ইতিমধ্যেই হু আর অলরেডি স্ট্রাগলিং, সংগ্রাম করছে, কষ্ট করছে। তো struggle to make ends meet অর্থ হচ্ছে কোনো রকমে সামান্য ইনকাম করে টেনে হেঁচড়ে, মানে আমরা কি বলবো, টেনে টুনে সংসার করা, এদিক করলে ওদিক হয় না, এরকম মেক এন্ডস মিট। আমরা এই শব্দটার দেখব। Earn just enough money to live on, কোনো রকমে বেঁচে থাকা, কোনো রকমে বেঁচে থাকা, অর্থাৎ কোনো রকমে বেঁচে থাকার যে সংগ্রাম, সেই সংগ্রাম যে মানুষগুলো করছে তাদের উপর ভ্যাট আরোপ করার কারণে তাদের কাটা গায়ে নুনের ছেটা দিচ্ছেন এবং তাদের উপরে আরও বেশি বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। পলিটিক্যাল ইনস্টেবিলিটি, ইনস্টেবিলিটি অর্থ হচ্ছে অস্থিরতা, এটার স্টেবিলিটি অর্থ হচ্ছে স্থিরতা, ধারাবাহিকতা, আর ইনস্টেবিলিটি হচ্ছে অধারাবাহিকতা, অস্থিরতা। রাজনৈতিক অস্থিরতা রিমেইন্স, রিমেইন্সটা এখানে ভার্ব, অ্যানাদার প্রেসিং ইস্যু, রাজনৈতিক অস্থিরতা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রেসিং ইস্যু মানে ইম্পর্টেন্ট বিষয়। The question of when the next general election will take place, অর্থাৎ পরবর্তী জাতীয় নির্বাচন কখন অনুষ্ঠিত হবে এটার প্রশ্ন। এখানে এই হোয়েন থেকে এটুকু হচ্ছে একটা ক্লজ, এটা একটা সাবঅর্ডিনেট ক্লজ, আর মেইন ক্লজ হচ্ছে the question has become a political flash point, অর্থাৎ বর্তমানে কখন ইলেকশন হবে এই প্রশ্নটা একটা রাজনৈতিক বড় ধরনের একটা কার্ডে পরিণত হচ্ছে। ফ্ল্যাশ পয়েন্ট মানে ইস্যু, গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিবর্তন মানে রূপান্তর হয়েছে। Doctor Yunus suggestion of holding election between late 2025 and early 2026, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সাজেশন দিচ্ছে যে পরবর্তী ইলেকশনটা 2025 সালের শেষে এবং 2026 সালের শুরুতে হবে। মে সিম রিজনেবল, এটা যৌক্তিক মনে হয়। মে সিম হচ্ছে ভার্ব, অর্থাৎ আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রস্তাব করছে যে আসলে আমাদের যে কাজগুলো হাতে আছে সেগুলো শেষ করে ইলেকশন দিতে আমাদের জানুয়ারির শেষ এবং 2025-এর শেষ এবং 2026-এর প্রথম দিকে সময় লাগতে পারে, এবং এই সময়টাকে এই যে সাজেশনটাকে মে সিম রিজনেবল, যৌক্তিক মনে হতে পারে, from a reform standpoint, reform সংস্কারের দৃষ্টিকোণ থেকে, বাট কিন্তু the opposition led by the Bangladesh Nationalist Party, কিন্তু বিরোধী দল বিএনপি ডিমান্ডস, দাবি করে, a vote by mid 2025, অর্থাৎ বিএনপি দাবি করছে যে 2025 সালের মাঝামাঝি সময়ে ইলেকশন দিয়ে দিতে পারে, with no clear consensus on the election timeline, যেহেতু এখনও কনসেনসাস অর্থ হচ্ছে সম্মতি, পারস্পরিক বিভিন্ন পার্টির একত্র যে সম্মতিটা, সে অর্থাৎ কোনো with no clear consensus on the election timeline, যেহেতু ইলেকশন এখনও মানে দুই এক কেউ বলতেছে ডিসেম্বরে, কেউ বলতেছে মাঝামাঝি সময় 25-এর, এই যে with no clear consensus political uncertainty, রাজনৈতিক অস্থিরতা কন্টিনিউস টু ফাস্টার, আরও ত্বরান্বিত হচ্ছে। Moreover, allegations of government favoritism towards certain political groups, অর্থাৎ এখানে অধিকন্তু আরেকটা সংকট হয়ে দাঁড়াইছে যে অভিযোগ আছে সরকারের আস্থাভাজন কিছু রাজনৈতিক দলের প্রতি সরকার মানে কি দেখাচ্ছে, ফেভারিটিজম দেখাচ্ছে। ফেভারিটিজম মানে তারা তাদেরকে ফেভার করছে এবং অনলি ডিপেন ডিভিশনস, এবং এর কারণে সংকট গভীর হচ্ছে। Raising concerns about the neutrality of the administration, এবং এর কারণে একটা উদ্বিগ্ন অ্যাংজাইটি শুরু হয়েছে। নিরপেক্ষতা, নিউট্রালিটি অর্থ নিরপেক্ষতা, প্রশাসনের সরকারের নিরপেক্ষতা নিয়ে অনেক প্রশ্ন উঠছে।